Yes. Yes.
তোমরা তো অনেকগুলা দিতে পারলে, হ্যাঁ? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার সাথে আমার ছোট ভাইরা আছে, ওদের সাথে আমরা আজকে একটা মজার একটা গেম খেলবো। আর দেখছেন আমাদের কাছে আমাদের ফুটবল আছে এবং ওরা ফুটবল খেলছিল সবাই, এবং ওদের সাথে আমরা একটা মজার একটা গেম খেলবো। সবাই দুই টিমে ভাগ করে দিয়েছি আমরা, এবং দুই টিমের মধ্যে পেনাল্টি শট হবে। এই শটে যে যতগুলা গোল দিতে পারবে সে ততগুলা পুরস্কার আমার কাছ থেকে পাবা। তোমরা তিনটা সুযোগ পাবা, তোমরা তিনটা সুযোগ পাবা। আমার কথা কি বুঝতে পেরেছো? কোনো সমস্যা নাই তো? ক্লিয়ার? হ্যাঁ, বুঝতে পেরেছো?
জি।
তোমার নাম?
সিয়াম।
তোমার নাম?
আয়ান।
তোমার?
রাইয়ান। রাব্বি।
রাব্বি। তোমার নাম?
জায়ান।
তোমার নাম?
আবিদ। আরাফ।
আরাফ। তোমার নাম?
রায়ান।
রায়ান। আচ্ছা, আমরা চারজন চারজন করে ভাগ করে দিয়েছি এবং তোমাদের টিমে চারজন, তোমাদের টিমে চারজন। আমরা কি গেম শুরু করতে পারি?
জি।
চলো তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, চলো। না, বল না, বল নিয়ে যাও, যাও। টসে কোন টিম প্রথমে পাবে সেটা আমরা সেট করব। হ্যাঁ, এই যে এটাতে আছে হলো শাপলা হলো আর মুজিব। হ্যাঁ, হ্যাঁ, মুজিব, তুমি শাপলা।
আমি মুজিব।
হ্যাঁ, তাহলে আমরা পয়সা উড়াই দিলাম। ওকে,
শাপলা।
শাপলা পড়ছে, তাহলে কে জিতে গেছে? ওরা জিতছে না? আচ্ছা, তাহলে ওরা সুযোগটা পাবে। হ্যাঁ, ওরা সুযোগ পাবে এবং তোমরা প্রথমে তিনটা শট করার সুযোগ পাবা। তোমরা একটা করবা, ওরা একটা করবে, তোমরা একটা করবা, ওরা একটা করবে। হ্যাঁ, এবং আমরা একে একে গোলি ট্রান্সফার করে দিব। ঠিক আছে? তোমাদের পক্ষ থেকে গোল কি কে থাকবে? তুমি না? আচ্ছা, তাহলে তোমরা টিম সেট করে ফেলো। একদিক দিয়ে এদিকে দাঁড়ায় যাও চারজন, এদিকে দাঁড়ায় যাও চারজন। তোমাদের পক্ষ থেকে শট করবা তুমি না? আচ্ছা, আমরা প্রথম সুযোগ দিচ্ছি ছোট ভাইকে, এবং তোমাদের পক্ষের গোলি আছে তো না? তুমি প্রস্তুত? প্রস্তুত? আচ্ছা, প্রস্তুত। আমরা গেম শুরু করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাবে না? ওকে, প্রস্তুত? জি, শুরু করা যায়। ও হো, এবার হচ্ছে তোমাদের সুযোগ। এবার তোমাদের পক্ষে কে শট করবে? আচ্ছা।
All the best.
ও, আচ্ছা, গোল সেভ করে ফেলেছে। দুই পক্ষেরই কেউ এখন পর্যন্ত কোনো গোল দিতে পারেনি, এবং এই পক্ষ প্রথমে একটা চান্স মিস করেছে এবং এই পক্ষ একটা চান্স মিস করেছে। আমরা এত দূরে দিব না, হ্যাঁ, আমরা এটাকে আরেকটু, আমরা ওদের জন্য আরেকটু সহজ করে দিব গেমটাকে, এবং এটাকে আমরা আরো কাছে নিয়ে যেয়ে দিব, যেন ওরা গোল দেওয়ার সুযোগটা পায়। তাহলে তোমরা এবার খুশি? এবার অনেক দূরে আগায় দিছি কিন্তু, হ্যাঁ। এবার তাহলে তোমাদের চান্স। এবার চান্স কাদের?
আমাদের।
আচ্ছা, তোমাদের চান্স। রেডি? রেডি? হ্যাঁ, রেডি। শুরু করা যাক। হ্যাঁ, শুরু করো।
ও গোল! হ্যাঁ, খুশি? কংগ্রেচুলেশন। কি খুশি তোমরা? এই আসো, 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 আসো। খুশি?
জি, খুশি।
আচ্ছা, তাহলে ওদের পুরস্কারটা আমরা ওকে ইনস্ট্যান্ট দিয়ে দিব। হ্যাঁ, আমার পক্ষ থেকে ছোট একটা পুরস্কার, এটা হচ্ছে, এ নাও, এটা হলো তোমাদের জন্য। তোমরা যতগুলো সুযোগ পাবা ততগুলো তো পুরস্কার পাবা, ইভেন তোমরাও পুরস্কার পাবা, ঠিক আছে? এবার তাহলে ওকে, শুরু করা যাক। দাও এখানে। হ্যাঁ,
এই যে এখানে।
না না না, ওখানে না, এটা আগে। হ্যাঁ, এটা রেডি? এবার তোমাদের চান্স। এবার ও মারবে। হ্যাঁ, তুমি প্রস্তুত? হ্যাঁ, তোমাদের কিন্তু এবার দ্বিতীয় চান্স, মানে এরপরে আর একটা অপশন আছে। প্রস্তুত তো না? ঠিক আছে, রেডি? রেডি? মারো। ও ও, ব্যাড লাক, তোমরা দ্বিতীয় চান্সও মিস করেছো। মন খারাপ হচ্ছে?
না।
মন খারাপ হয়েছে? আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের জন্য সর্বশেষ সুযোগ। হ্যাঁ, তোমাদের জন্য সর্বশেষ সুযোগ। তুমি প্রস্তুত? আলোচনা করে নিচ্ছ, ঠিকঠাক বুঝাই দাও। এবার তোমাদের সর্বশেষ সুযোগ, সর্বশেষ সুযোগ তোমাদের জন্য। ওকে? ওহো, মিস করে ফেলেছে। এবং তোমাদের তিনটা সুযোগ শেষ। তোমরা তিনটার মধ্যে কয়টা পেরেছো?
একটা পেরেছি।
একটা না, শুধুমাত্র একটা পেরেছো। আচ্ছা, এবার তোমাদের জন্য লাস্ট চান্স, শুরু করা যাক। হ্যাঁ, ওকে। ও ও, ব্যাড লাক, তোমরা তো একটাও পারলা না। আচ্ছা, আমরা এটাকে আর একটা কাজ করতে পারি, যেহেতু তিনটা সুযোগের মধ্যে তোমরা একটা মাত্র কাজে লাগাতে পেরেছো, তোমরা একটাও কাজে লাগাতে পারো না, তাহলে তোমাদের জন্য আরো দুইটা করে চান্স আমি বাড়ায় দিলাম। আমি ওদের জন্য আরো দুইটা করে চান্স বাড়ায় দিছি। ওরা যেহেতু মানে এক দল শুধু একটা মাত্র গোল করার সুযোগ পেয়েছে, মানে গোল করতে পেরেছে, আমি ওদের জন্য আরো দুইটা করে চান্স বাড়ায় দিছি। দেখবো এবার ওরা ঠিকঠাক মতো পারে কিনা। হ্যাঁ, শুরু করা যাক তাহলে। এবার তোমাদের চান্স। ওকে, রেডি? তোমরা একটা না দুইটা গোল করার সুযোগ পাবা। ওকে, শুরু করো না। ও ইয়া। এবার ওই টিমের জন্য, তোমাদের জন্য এবার চান্স। হ্যাঁ, কে শট করবে? ওই, ঠিক আছে তো? হ্যাঁ, রেডি?
বাস।
ওরা এই সুযোগও মিস করেছে। ওই টিম এখনো একটা পর্যন্ত গোল দিতে পারে নাই ওরা কিন্তু। হ্যাঁ, চারটা চান্স মিস করেছে ওরা। এবং তোমাদের এবার লাস্ট সুযোগ, হ্যাঁ, সর্বশেষ সুযোগ, সর্বশেষ সুযোগ। প্রস্তুত?
তোমরা তো অনেকগুলা দিতে পারলে, হ্যাঁ? এবার সর্বশেষ সুযোগ, হ্যাঁ, এবার সর্বশেষ সুযোগ তোমাদের জন্য। প্রস্তুত?
শাবাশ। জিতলাম তাহলে না?
আসো। তোমরা অনেক পরিশ্রম করেছো, তোমরা মাত্র একটা গোল দিয়েছো, দুইটা, পরে আর একটা গোল দিয়েছো। আচ্ছা, পরবর্তী গোলের জন্য আরো একটা পুরস্কার তোমাদের জন্য। খুশি হয়েছো?
জি।
তোমরা তো একটা পুরস্কার পাওনি, হ্যাঁ, ব্যাড লাক বলা যায়, কিন্তু সুযোগ তো পেয়েছো।
হ্যাঁ, সুযোগ পেয়েছি।
আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু খুশি করার জন্য। আর তোমরা যতজন আছো সবার জন্য আমার পক্ষ থেকে ছোট একটা উপহার থাকবে, তোমরা সবাই মিলে একটু নাস্তা করে নিও, যদি তোমরা কিছু মনে না করো। হ্যাঁ, তোমরা এই টিমের জন্য, ওরা যেহেতু একটা গোল দিতে পারেনি, সেহেতু তোমাদের, যেহেতু তুমি সিনিয়র, তোমার হাতে এটা এই 200 টাকা, তোমরা সবাই মিলে তোমরা এটা দিয়ে নাস্তা করে নিবা। হ্যাঁ, আর ওরা তো ওদের পুরস্কার পাইছে, আর তোমরা আটজন মিলে এই টাকাতে তোমরা নাস্তা করে নিবা। খুশি তোমরা? খুশি?
জি।
বুক মেলানো যাবে আমার সাথে? আসো, আসো। Thank you, অনেক ধন্যবাদ তোমাদের। ঠিক আছে, তোমরা ভালো থেকো। একটাও পারোনি না? ঠিক আছে, তোমরা ভালো থেকো, দেখা হবে আবার ইনশাআল্লাহ। জি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।